আর কোনায় আজ পর্যন্ত তো দেখলাম না।
কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা? আজ আমরা দিব বাস তারপর আসলা এই গাঞ্জাখোরকে। এই গাঞ্জাখোর কি বলে, ওমর ভাই সব ভিডিও কপি, নিজের ব্রেন খাটে নাকি কোনো ভিডিও আপলোড দিতে পারে না। এই গাঞ্জাখোরে মাদা, তুই ওমর ভাইয়ের চ্যানেলে যা, ওমর ভাইয়ের চ্যানেলে যা দেখবি ওমর ভাই যে নতুন ভিডিওটা আপলোড দিছে সিআইডি ইন সামার, সেই ভিডিওটা তোর কোন নানার কাছ থেকে কপি করছিল বল? তোর টিকটকার বাপ আছে না এমদাদুল, তোর বাপে বলছে ওমর ভাই ইন্ডিয়ান ভিডিও কপি করে, তো বাপে কইছিল বাপের কথা শুনে নাচতাছস, তোর বাপে তো কইয়া টিকটক থেকে বিদায় নিছে, তুই আবার প্যান্টে প্রস্রাব করে দিস না। What's up my brother, this is Robi, welcome back rkofbd. আজ আমরা কথা বলবো এই গাঞ্জাখোরকে নিয়ে। এই গাঞ্জাখোর ওমর ভাইকে নিয়ে অনেক আজে বাজে কথা বলছে, আবার omoronfire army নিয়ে কথা বলছে। তো ওমর ভাইয়ের ফ্যান কারা কারা আছে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল।
যার নিজের যোগ্যতা কম তার অন্যের হলে খোঁচা মারার দক্ষতাটা একটু বেশি থায়। আর তোর ভিডিও তো চাই সব গুণা গানা লেদা ছুটকিয়ে, যেটি না টিপ দিলে দুধ বার হইব।
তোরে গাঞ্জাখোর আমি এমনি এমনি কই, তুই যে প্রকৃত গাঞ্জাখোর তার প্রমাণ তুই বারবার দেস। এই পোলাপানগো ভিতরে তোর কোন পোলাটার দেখলে মনে হয় নাকে চাপ দিলে দুধ বেরোইব? ইনফ্যাক্ট তুই আমার দেখ, আমার দেখলে কি তোর মনে হয় নাকে চাপ দিলে দুধ বেরোইব? এই জায়গায় যে কয়টা পোলাপান আছে না, এই কয়টা পোলাপান যদি মুইতা দেয় তোর মতো বউ ব্যবসায়ী বাইসা যাইব।
আচ্ছা।
টেডি শার্ট গাদ্দে বস্তির হোলানে ক্ষমতা থাকলে বাংলাদেশের তোর couple ব্লগার করে উড়ে দিল কা কিল্লাই। couple ব্লগাররা কি তোর হাল্লার ভাত কাড়ি লই আইজে চুল কালার করে বস্তির হোলানে? তুই মানুষ, বস্তির মধ্যে যারা বসবাস করে তারা মানুষ ন।
তোমরা কি মনে করছো ওমর ভাই টেডি নিয়ে ভিডিও বানাইছে তাই ও আজে বাজে কথা বলতেছে? না, বিষয়টা একদম এরকম না। একটু আগে বললাম না বউ ব্যবসায়ী, ও হচ্ছে একজন couple ব্লগার।
কুমিল্লার তোর একটা ফুটু নিলে কত কিছু হাঁটা দিছে, আন্নে করে ব্যাগ কিছু দিয়াইতে মাসি, ব্যাগে শুধু টুনিরে ভালোবাসা, আর কেউ ভালোবাসে না।
এমনিতেই couple ব্লগার ভিউ নাই, দুদিন পর পর নতুন নতুন নাটক করতেছে। তার ভিতরে ওমর ভাই সময় টিভির এক ইন্টারভিউতে বলছিল আমার ক্ষমতা থাকলে couple ব্লগ উড়াই দিতাম।
আমার যদি একটা ক্ষমতা দিত যে সমাজ থেকে আপনি কোন টাইপের ভিডিও উঠাই দিতে চান, আমি সবার আগে couple ব্লগ উঠিয়ে দিতাম।
এইসব কথা এই গাঞ্জাখোরের পুটকি লাগছে।
তুই জন দেশ দে রোস্টাররা তোরে roast করে না, তোর লই কেউ সমালোচনা করে না, তোর কোনো বিউটিও নাই। এ সময় যাই তুই একজন একজনের খোঁচা মারি একটা কিয়ামত লাগাই দেস। তুই যদি ব্র্যান্ড হয় তুই মানুষ তোরে কিল্লে roast করে।
বাংলাদেশের টপ 50টা রোস্টারের ভিতরে কোন রোস্টার ওমর ভাইয়ের roast করছে আমরা দেখা। ইনফ্যাক্ট ওমর ভাই রোস্টের কোনো কাজই করে না।
কি এর কন্টেন্ট দেস তুই? কন্টেন্ট কারে কয় তুই বুঝছিস?
কন্টেন্ট কারে কয় ওমর ভাই বুঝে না। কন্টেন্ট কি কিরকম আমরা একটু দেখি।
ওই সিটি না বার করছি অনে বাইরে অনে দিয়ে লাইব একটা দিয়ে লাইবার কইলাম।
তুমি কইলে কি হইব নি? দেও দেও।
বউ বিড়াইতে যাস এগুলো তোর কন্টেন্ট নাকি? বউ বিড়াই কেরা জানোস? হিজলারা। পুরুষ ডাক্তার হিজলারাও আজকাল ওমর ভাইয়ের শিখাইতেছে কন্টেন্ট কারে কয়।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
এইবার তুই চিন্তা কর তুই কেরম না ব্র্যান্ড। আমি মনে মনে চিন্তা করতে মাসি তুই একজন কন্টেন্ট ক্রিয়েটর, মূলাও একটা তরকারি।
দালাল একজন ব্যবসায়ী, তুইও একজন ব্যবসায়ী। দালালও সিঁড়ি দেখায় ব্যবসা করে, তুইও সিঁড়ি দেখায় ব্যবসা করস। এইবার তুই চিন্তা কর তুই কি ব্যবসায়ী।
ছি ছি।
2018-19 সালে যে সময় আই জীবন মাহমুদ আমরা সবাই লাইকিতে লিডার বোর্ড কাপাইতাম, এ সময় ওমরে ছোট ছোট ফানি ভিডিও বানাইতো।
এখন ওমর ভাই ফেসবুক আর ইউটিউব কাপাইতেছে, এখন তারা দুজন বইয়ের শরীর দেখায় উইদাউট ভিপিএন এ ফ্যান্টাস্টিক সিনেমা দেখাইতেছে।
শতানের বাচ্চা চরিত্রহীন।
আমি মনে করি তোদের থেকে বাজারে খাঙ্কি সম্মান বেশি, যা দেখায় চার জেলার মাঝখানে দেখায়, তোদের মতো পুরো বাংলাদেশে দেখায় না।
মানে কি বলবো, যাই হোক।
এই সমস্ত গালাগালি করলে এদের চাইরা না লস নাই।
উমরের কিছু অন্ধ ভক্ত আছে, আরে ভিডিওর মধ্যে আয় তুখার গালি গালাজ করবো, তা করে আয় কইতে মাসি ভাই, আর কিন্তু সাইরেন আরো লস হইতো না তোমরা যদি আরে গালি গালাজ করো।
ওরা তো গালিটা আশীর্বাদ হিসেবে নেয়। ওমর ভাই খালি ইন্টারভিউতে বলছে এখনো couple ব্লগ নিয়ে কোনো ভিডিও বানায় না, তাই তোকে পুটকির ভিতরে লাগছে। যখন ভিডিও বানাইবো তোদের মতো মাথা খুঁজে পাওয়া যাবে না।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ভিডিও একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবা পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।